স্বপ্ন দেখার কোনো বয়স নেই, আর যখন সেই স্বপ্ন পূরণে আসে অপ্রত্যাশিত সাহায্য, তখন সেই গল্প হয়ে ওঠে অনুপ্রেরণার এক নতুন অধ্যায়। আজ আমরা জানবো ছোট্ট সোহানের অদম্য স্বপ্নের কথা এবং তার সেই স্বপ্ন পূরণে কে কে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। বিএনপি নেতা তারেক রহমান সহ আরো অনেকেই সোহানের স্বপ্ন পূরণে সাহায্য করেছে, সেই বিষয়েও জানবো আমরা ভিডিওর শেষ দিকে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাত্র ৫.৫ বছর বয়সী এই শিশুটি তার ফুটবল কৌশল দিয়ে সবার নজর কেড়েছে। সে চাঁদপুরের ক্ষুদ্র মেসি নামে পরিচিত। তার পরিবারে আর্থিক টানাপোড়েন থাকার পরও তার চোখে একটি স্বপ্ন, একদিন আর্জেন্টিনার কিংবদন্তি মেসির মতো একজন ফুটবলার হওয়া। সোহান বড় হয়ে বাংলার মেসি হতে চায় এবং দেশের মুখ উজ্জ্বল করতে চায়। তার বাবা সোহানের প্রধান, যিনি পেশায় একজন সাইকেল মেকানিক, তিনিই তার ছেলের প্রথম শিক্ষক। অভাবের সংসারে একটি ভালো বুট না থাকলেও বাবা প্রতিদিন ভোরে সোহানকে নিয়ে মাঠে যান এবং তাকে ফুটবল কৌশল শেখান। তিনি বিশ্বাস করেন তাদের ছেলে শুধু তাদের নয়, বরং সে দেশের সম্পদ এবং স্বপ্ন দেখেন সোহানকে বিকেএসপিতে ভর্তি করানো। সোহানের স্বপ্ন পূরণে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন যারা। সোহানের এই অদম্য প্রতিভা আর তার বাবার সংগ্রামের গল্প যখন গণমাধ্যমে প্রকাশিত হয়, তখন সেই খবর পৌঁছে যায় অনেকের কাছে। তাদের মধ্যে অন্যতম ছিলেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। ডিবিসি নিউজের প্রচারিত একটি প্রতিবেদন দেখার পর তিনি সোহান ও তার পরিবারের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। তারেক রহমানের নির্দেশে বিএনপি দল সোহানের পড়াশোনা, খেলাধুলা এবং পরিবারের সকল দায়িত্ব নেয়। তারা সোহানকে আর্থিক সাহায্য এবং খেলার জন্য অনেক কিছু উপহার দিয়েছেন। তাদের মধ্যে রয়েছে ফুটবল জার্সি সহ আরো অনেক কিছু। এছাড়াও তারা সোহানের পরিবারের পাশে থাকার জন্য নির্দেশনা দিয়েছেন। এই অপ্রত্যাশিত সহায়তা সোহানের স্বপ্ন পূরণের পথে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। ছোট্ট সোহানের এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে স্বপ্ন দেখতে কোনো বাধা নেই, আর যখন সেই স্বপ্ন পূরণের জন্য সঠিক সমর্থন পাওয়া যায়, তখন শুধু তা একটি শিশুর জীবনই নয়, বরং পুরো সমাজের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। আমরা আশা করি একদিন এই ছোট্ট সোহান সত্যি দেশের নাম উজ্জ্বল করবে। এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, এই ছিল আজকে আমাদের চাঁদপুরের ক্ষুদ্র মেসি নামক ছোট্ট সোহানের জীবনের গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এইরকমই আরও একটি অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।